হাতে মেহেদি পরেছি, আর কেন মেহেদি পরেছি, কিসের জন্য মেহেদি পরেছি, কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। প্রথমে বলি, হাতে আজকে মেহেদি পরেছি, হাতটা দেখতে বেশ ভালো লাগছিল। আমি হাতটা একটু ফ্যাশন করছিলাম, একটু নাড়াচাড়া করছিলাম, যার দেখছিলাম হাতটা কেমন লাগে। তো যাক মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আর এই যে এখন বাজে রাত তিনটা, আর সাড়ে তিনটার সময় কোথায় যাব কেন যাব সেটা পরে বলবো। আগে সব ড্রেসগুলো রেডি করে নিচ্ছিলাম, আর ড্রেসগুলো রেডি করে নিয়ে তারপরে এখন বের হব। আর বের হওয়ার জন্য সব জামা কাপড় এখানে নিচ্ছিলাম, আর কোনটার সাথে কোনটা পরবো সেটা তো একটু দেখছিলাম। কিন্তু এই যে যে স্কার্ফটা, স্কার্ফটা আমি পরবো না, পরে আমার যে কালারের হচ্ছে জামা সেই কালারেরই কিন্তু আমি স্কার্ফটা পরে নিয়েছিলাম। আর মাশাআল্লাহ আমাকে ভালো লাগছে না আপনার ভাইয়াকে ভালো লাগছে জানি না, আমরা দুজনে একসঙ্গে রেডি হচ্ছিলাম। আর রেডি হওয়ার পরে দেখেন দুজনে কিন্তু একটু সামনে ভিডিওটা করছিলাম, মানে ড্রেসিং টেবিলের সামনে। আর এদিকে সাড়ে চারটার সময় দেখি সবাই বাহিরে হাজির হয়ে আছে। এখন সাড়ে চারটা না, পুরো চারটাই বাজে। আর একদম কিন্তু বাহিরে সবাই হাজির হয়ে আছে, সবাই আমরা সামনে যাব, কারণ এখানে বড় বাস আসে নাই, বড় বাসটা হচ্ছে ঘুরতে পারেনি, তো সামনে আছে। আর সেখানে কিন্তু আমরা সবাই এখন হেঁটে হেঁটে চলে যাব। আর এটা হচ্ছে আমাদের বড় ভাই, আর বড় ভাই কিন্তু অনেক ইয়ার্কি করতে পছন্দ করে। যাই হোক, সবাইকে কিন্তু নিয়ে আমরা বেড়াতে যাচ্ছি, আর কোথায় বেড়াতে যাচ্ছি সবই কিন্তু আপনাদেরকে দেখাবো, কিন্তু হয়তো বা এই ভিডিওতে সব কিছু দেখাতে পারবো না, কিন্তু ফুল ভিডিওটা দেখাবো আপনাদেরকে, কিন্তু পাটে পাটে দেখাবো। এই পাটে আমি আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা দেখাচ্ছি। আর এই যে সবাই দেখেন, কেউ ভিডিও আপলোড করছিল, কেউ কিছু করছিল, কেউ ভিডিও তুলতে, কেউ ছবি তুলতে ব্যস্ত ছিল। চলে আসলাম আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একদম বাসের সামনে। আর আমাদের জন্য একদম ঢাকা কোর্সটা অপেক্ষা করছিল এখানে। আর এখানে সবাই কিন্তু হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম, এখানে হানিফের যে বাসটা ছিল সেখানে দাঁড়িয়েছিল। আর এখানে দেখেন কতজন আমরা আছি, প্রায় পঞ্চাশ জনের মতো এখানে আছে। পঞ্চাশ জন মিলে আমরা সবাই কিন্তু এক জায়গায় বেড়াতে যাচ্ছিলাম। আর কোথায় যাচ্ছিলাম সেটা কিন্তু আমি পরেই জানাবো আপনাদেরকে, এর আগেও বলেছি। আর এই যে সবাই কিন্তু আমরা কেউ ছবি তুলছি, কেউ ভিডিও আপলোড করছি, কেউ ভিডিও করছি, তো এগুলাই করছিলাম। আর যে সবাই কিন্তু আমরা রেডি হয়ে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু মজার একটা কাহিনী হয়েছে, বাসে ওঠার সময় ঝগড়াঝাটি যাতে না হয় এখানে কিন্তু লটারি হয়েছে। আর লটারি করে যে যেখানে সিট পেয়েছে সেখানে কিন্তু আমরা চলে যাচ্ছি, যাতে কেউ কারোর মধ্যে দ্বন্দ্ব না হয় যে আমি সামনে বসবো, আমি পিছনে বসবো। তো এত মজা করেছি মাশাআল্লাহ, এত মজা করেছি কি আর বলবো। অনেকদিন পর আমি তেমন একটা বেড়াতে পছন্দ করি না, তারপরেও আজকে দেখেন আমি এরা এত খুশি মানে হয়েছিলাম যে এখানে বেড়াতে কিন্তু অনেক মজা লাগছিল। আর আমি অনেকদিন পরেই বেড়াতে যাচ্ছি। আর এই যে এখানে সবাই কিন্তু আমরা বসে পড়ছি, কেউ ইয়ার্কি করছি, কেউ ফাজলামো করছি এরকম। তো আমরা একদম লাস্টের সিটের দিকে, মানে দুইটা সিটের পরে কিন্তু বসেছিলাম, পিছনে দুইটা সিট আছে, তারপর আমাদের সিটটা। তারপরে মানে এত ঝাঁকুনি ছিল কি আর বলবো, দেখেন ভিডিওটা করতেই পারছিলাম না। তারপরে নেমে গেলাম যে আমরা দুপুরবেলা কোথায় কোন হোটেলে খাওয়া দাওয়া করব। আর এই যে যে হোটেলটা দেখছেন, এই হোটেলে কিন্তু আজকে আমরা খাওয়া দাওয়া করব। এখানে আমরা দুপুরবেলা নামবো, এখনও কিন্তু নামি নাই।